Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকালবেলায় কোনো ব্লগ নাই, একটু কথা বলতেই আসলাম তোমাদের সাথে, কারণ একদমই সেভাবে তোমাদের সাথে লাইভে টাইম দেওয়া হচ্ছে না। আমি কাল লাইভে এসেছিলাম, কিন্তু তোমরা কেউ আসোনি। হ্যাঁ, অবভিয়াসলি এটা তোমাদের কারোর দোষ নয়, এটা আমার দোষ। কারণ আমি তো অ্যাকচুয়ালি আমি বলেছিলাম আসবো, বাট তোমরা হয়তো ভেবেছো আমি আজকেও মিথ্যে কথা বলছি, আসবো না, তাই জন্য তোমরা কেউ আসোনি। আমি দশ বারো মিনিট মতন ছিলাম, দেখলাম সেভাবে কেউ আসছে না, আমি ওই জন্য অফলাইন হয়ে বেরিয়ে গেছি। তো যাই হোক, আজ আর আসা হবে না আমাদের, আজকাল পরশু আমরা তিন দিন আবার আসা হবে না। কারণ তোমাদেরকে বলছি, আজকে আমি যাবো চুঁচুড়াতে, কারণ তোমরা সবাই জানো কম বেশি যে চুঁচুড়াতে সার্কাস এসছে। আর এখনকার বাজারে সার্কাসটা সত্যি একদম দেখা যায় না। আর আমরা এটাও বলবো না যে না সার্কাস শুধু বাচ্চারা ভালোবাসে, না বাবা, আমরা বুড়ো বুড়ো মানুষরাও ভালোবাসি সার্কাস। তো আমি, মা, বাপি, শান, তোমার দাদা, আমরা সবাই যাবো। হ্যাঁ, এখানে আবার তোমাদের কারোর কোশ্চেন থাকতে পারে যে তোমার শ্বশুরবাড়ি তোমার মেয়ে দাদার মেয়েকে নিলে না। হ্যাঁ, ওর আমার শ্বশুর শাশুড়ি সবার যাওয়ার কথা ছিল, বাট ওর আজকে পড়ে গেছে তোমার আঁকা পরীক্ষা, যার জন্য ও যেতে পারবে না। তা আমার শাশুড়ি ওকে নিয়ে যাবে আঁকা পরীক্ষা দিতে। আর আমার শ্বশুরমশাই আজকে ছুটি থাকে ওনার শুক্রবারটা, ওনার শুক্রবার দেখেই আমরা প্ল্যানটা করেছিলাম যে শুক্রবার ওনার কাজের ছুটি থাকে, ওই জন্যই যে সবাই একসাথে যেতে পারবো। বাট ওনারও একটা যেটা হয় আর কি, কাজের ছুটি থাকলে দেখবা নানান কাজ মানুষের থাকে, হপ্তাহে একদিন কাজের ছুটি থাকলে, তো তার দরুন ওনারও কাজ আছে, তাই উনিও যেতে পারছে না। তো এখান থেকে আমরা যাচ্ছি। আর কালকে আমার বাড়িতে আছে বার ঠাকুরের পুজো, ঘরে নানান পুজো দেবো হোমযজ্ঞ করে এই বাড়িতেই, আর বাইরে দেবো বার বার ঠাকুরের পুজো কালকে যেহেতু শনিবার। তো কালকে আসবে আমার শাশুড়ি, তোমার দাদার মেয়ে, ওরা আসবে কাল সকাল সকালই আসবে, ওরা কাল থাকবে। আর পরশু দিনকে দেবো আমার বাড়িতে একটু বালক সেবা, তা তার জন্য আমার শ্বশুর কাল পরশু দিনকে আসবে, কারণ ওনার তো দুদিন কাজ ছুটি করে, দেখো পরের কাজ করে তো দুদিন কাজ ছুটি করা ইম্পসিবল ব্যাপার। তো কালকে ছুটি করবে, আবার পরশু ছুটি করবে। তা আমি তাই জন্য বললাম ঠিক আছে, তোমার দাদা বললো ঠিক আছে, মা তো পুজোর দিনকে যাচ্ছে, তুমি তাহলে পরের দিন যেও। তো কালকে আমার শাশুড়ি আর তোমার দাদার মেয়ে ওরা আসবে, আর পরশু দিনকে আমার শ্বশুরমশাই আসবে। আর পরশু দিনকে একটু বালক সেবা আছে বাড়িতে, আর কালকে বাড়িতে একটু নারায়ণ পুজো আছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। হ্যাঁ, যদি বলো যে কেন হঠাৎ নারায়ণ পুজো দিচ্ছ বাড়িতে, তার কারণ কিছুই না, তোমাদের সাথে সাথে কিছু ভালো জিনিস শেয়ার করার আছে আমার, অবশ্যই করব। তো তার আগে আমরা ভেবেছিলাম যে বার ঠাকুরের পুজোটা আমরা দিয়ে দিই, মানে নানান পুজো দিয়ে এই ব্যাপারটা করি, তো আমাদের ইচ্ছে ছিল তাই আমরা করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বিয়ের <laughs> মাসটা ফিক্সড হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে ডেটটা তো এখন শেয়ার করবো না, বাট মাসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমাদের প্রত্যেকেই যেন আমি প্রথমে বলেছি বলেছিলাম যে ফাল্গুন মাসে করবো, কিন্তু তারপরে তোমাদেরকে আমি বলেছিলাম যে ফাল্গুন মাসে হয়তো হয়ে উঠবে না, যেহেতু তোমাদের ফিনান্সিয়ালি দিক থেকে একটু প্রবলেম থাকছে, তো অবভিয়াসলি ফাল্গুন মাসে করতে পারছি না। আমরা আষাঢ় মাসে বিয়েটা করছি, এবার একদম শিওর করছি, ঠিক আছে, কোনো মিথ্যে কথা নয় কিন্তু। তো হ্যাঁ, কেনাকাটিটা এখনও শুরু করিনি, কারণ এটা তো পৌষ মাস, প্রথমত এটা পৌষ মাস, দ্বিতীয়ত বছর শেষ, তো তাই জন্য এখন কেনাকাটিটা করবো না। ইচ্ছা আছে মাঘ মাসটা পড়ুক, তারপর থেকে আমরা আস্তে আস্তে কেনাকাটিগুলো শুরু করব, কারণ টাইমিংটা মানে পাঁচ মাস হাতে হিসেব মতন, কারণ পৌষ মাস চলে গেলে পাঁচটা মাস হাতে থাকছে। তো তার মধ্যে আমাদেরকে পুরো প্রিপারেশানটা নিতে হবে। আর আমার বন্ধুদেরকে স্পেশালি বলছি, রেডি থাকিস কিন্তু, কারোর কোনো অজুহাত কিন্তু আমি শুনবো না, ঠিক আছে? আমার কালী পুজোতে আসিস নি, ঠিক আছে, আমি প্রত্যেককে বলেছিলাম আমার কালী পুজোতে আসতে, কিন্তু হ্যাঁ আমার বিয়েতে তো আমি প্রত্যেককে বলতে পারবো না, কিন্তু আমার বুনুদেরকে আমি অবশ্যই বলবো। আর আমি কোন বুনুদেরকে বলবো আশা করি আমার বোনুরা বুঝতে পারছে, তো তোরা নিজেরা প্রস্তুত থাকিস। আর আমার কিছু দিদিভাইও আছেন, তাদেরকেও বলছি অবশ্যই কিন্তু আসতে হবে। আমি প্রত্যেককে স্পেশালি, দেখো কারোর বাড়ি গিয়ে গিয়ে তো এখন নেমন্তন্ন করাটা পসিবল হবে না, তো অবশ্যই আমি প্রত্যেককে হোয়াটসঅ্যাপে আমি অবশ্যই নেমন্তন্ন জানাবো। কারণ বলতে পারো শখ, স্বপ্ন যাই বলো, জীবনে একবার ধাক্কা খেয়েছি মানে যে সারা জীবনটা খারাপ যাবে সেটা তো হতে পারে না। জীবনকে আরও একটা নতুন করে সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ, একটা সুযোগ দেওয়া উচিত, সেই জন্য একাধিকটা নয়। তো আমি ইউটিউব জার্নিতে এসছি পর থেকে তোমরা দেখে যাচ্ছ আমার লাইফে একটাই মানুষ, সেই মানুষটার লাইফে আমি একাই। আর বহুত মানুষের বহুত কথা শুনেছি। যাই হোক, আজকের দিন একটা জিনিস ভালো লাগে যে সেই মানুষগুলো আজকের দিনে অ্যাটলিস্ট বুঝেছে, তো এটাই খুশির, আর কিছুই না। যে খারাপ বলেছে বলেছে, খারাপ দিনগুলোকে ভুলে যেতেই চাই, কিন্তু ওই নতুন নতুন মানুষ বদলানোটা আমাদের নেচারে নেই। অনেকেই বলেছিল অনেক কিছু, ঠিক আছে, তাদের সবটাই সবাই দেখতে পাচ্ছ, সেখান থেকে কিছু বলার নেই। শুধু এটাই বলবো, আমাদের নতুন জীবনে তোমরা আশীর্বাদ করো ভগবানের কাছে, যাতে কারোর নজর না লাগে, আমরা যাতে ভালোভাবে সংসার করতে পারি। আর অবশ্যই দেখো, আমরা দুজনেই চেয়েছিলাম যে আমরা বিয়েটা এইভাবেই করব। তো অনেকে ভাবতে পারো যে এই বাজারে এসে এত টাকা খরচা করে বিয়ে করার চেয়ে টাকাটা ফিক্সড করা উচিত, এই করা উচিত। তো আমি মনে করি আমার এটা শখ, আর এই শখ স্বপ্নটা যদি এখন পূরণ না করতে পারি, ওই টাকা ফিক্সড করে মরে যাব, কী হবে, শখই তো পূরণ করতে পারবো না। তো আমি সেই জন্য মনে করি আগে নিজের শখ পূরণ করাটা খুব বেশি ইম্পর্টেন্ট। তাই আমি আমার শখটাই পূরণ করতে চাইছি। আমার তোমার দাদা দুজন, হ্যাঁ তোমার দাদাও বলেছে সেরকম হলে থাক এতগুলো টাকা, কারণ অনেক প্রায় আমাদের চারশো লোকের কাছাকাছি হয়ে যাচ্ছে। কারণ তোমাদেরকে আমি আগেই বলেছিলাম আমরা অনুষ্ঠানটা এক জায়গাতেই করবো, মানে আমরা আলাদা করে বউ ভাতের কোনো অনুষ্ঠান করবো না, আমরা বিয়ের দিনকেই দুইবারই এক জায়গায় একদম কমপ্লিট করবো। হ্যাঁ, এবার বউ ভাতের যেটুকু যা নিয়ম আছে সেটা আমার শ্বশুরবাড়িতে যেটুকু ঘরোয়াভাবে ওইটুকু হবে, বাট রিসেপশন আমরা বউ ভাতের কিছু করবো না, আমরা বিয়েতেই যা অনুষ্ঠান করা করবো। তো দুবারই এক জায়গায় করে করলে তো লোকটা একটু বেশি হবেই না, মানুষজন আত্মীয় স্বজন সবারই আছে। তো চার চারশোর কাছে। যাই হোক, আমার ফোন এসে গেছিলো, সরি। তো অবশ্যই তোমরা আছো সেখানে, আর পারবো যতটুকু আমার বাবার সাধ্য, যতটুকু আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো সবটাই করার। হ্যাঁ, আমরা মানে অত বড় লোকদের মতন অত বড় বড় ভাবসাব হয়তো করতে পারবো না, অত বড় বড় কিছু হয়তো করতে পারবো না, বাট ভালোবেসে খুশি মনে মানুষকে দুটো ডাল ভাত খাওয়াতে পারবো, এইটুকুনি ক্ষমতা ভগবান দিয়েছে। তো অবশ্যই চলো এবার তোমরাও আস্তে আস্তে রেডি হও। আমার বিয়ের ব্লগ, বিয়ের ব্লগ নিয়ে তোমরা অনেক বলেছিলে বিয়ের ব্লগ কবে দেখবো কবে দেখবো। তো চলো, তোমাদের অপেক্ষার অবসান ঘটলো, আষাঢ়ে বিয়ে করছি। আর অবশ্যই আমার বোনুদের, আমার দিদিদেরকে আমি অবশ্যই বলবো, তো এটুকুই <laughs> বলার ছিল, তোমাদের সাথে শেয়ার করার ছিল, করে নিলাম। কিন্তু ওই যে বললাম, কারোর কিন্তু কোনো অজুহাত আমি শুনবো না, প্রত্যেককে আসতে হবে, আমি আগে থেকে বলে দিলাম। হ্যাঁ, ডেটটা যখন তোমাদেরকে নিমন্ত্রণ করবো, অবশ্যই যাদেরকে নিমন্ত্রণ করবো আমি ডেটটা অবভিয়াসলি বলবো। তো ডেটটা আমরা পৌষ মাস বলে ডেটটা ফিক্সড করা হয়নি, যেহেতু পৌষ মাস তো আমাদের, যেহেতু দু হাজার ছাব্বিশে আমাদের বিয়ে, তো সেক্ষেত্রে এখন পঞ্জিকা তো তো এই বছরের পঞ্জিকা তো মানে দু হাজার ছাব্বিশের পঞ্জিকা তো এখনও বেরোয়নি, ওটা বেরোবে হচ্ছে মাঘ ফাল্গুনে, ফাল্গুনে বেরোবে। তো ফাল্গুনে পঞ্জিকা বেরোনোর পর আমাদের ডেটটা ফিক্সড করতে পারবো, তার আগে ডেটটা ফিক্সড করতে পারবো না। তাই জন্য ফাল্গুনেই আমাদের ডেটটা ফিক্সড হয়ে গেলেই তোমাদেরকে আমি অবভিয়াসলি ডেটটা বলে দেবো ওখানে। এখন এই মুহূর্তে বলতে পারছি না, বাট আমরা মাসটা ফিক্সড করে নিয়েছি আষাঢ় মাস। কারণ আষাঢ় মাস যদি না হয় তাহলে আমাদেরকে আবার এক বছর না দু বছর ওয়েট করতে হবে, কারণ আমরা দু হাজার সাতাশে বিয়ে করতে পারবো না, আমাদের দু হাজার সাতাশে বিয়ে করা যাবে না, আবার তাহলে দু হাজার আঠাশে। তার জন্য আমাদের আষাঢ় মাসটাতেই করতে হবে, সেটা যেভাবেই হোক, যেটুকু প্রিপারেশান নিয়ে হোক আমাদের ওই মাসেই করতে হবে। তো আমার মনে হয় তোমাদেরকে আমার এইটুকুনি আপডেট দেওয়ার দরকার ছিল, তাই দিলাম। হ্যাঁ, অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কিন্তু ওই যে যতটা আমি মনে করবো ততটা শেয়ার করবো। তো চলো, কেমন লাগলো অবশ্যই জানিও। আজের ব্লগ তো নয়, আমার জীবনের একটা খুশির খবরই তোমাদের সাথে শেয়ার করলাম। রেজিস্ট্রির ব্যাপারটাও তোমাদের সাথে সবটা শেয়ার করেছি, তাই ভাবলাম বিয়েরটাও তোমাদেরকে বলে দিই। অবভিয়াসলি কেনাকাটি যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, অপরকেও শান্তিতে থাকতে দিও। চলো টাটা।